আসসালামু আলাইকুম, DH Shop থেকে আমি আছি এমডি দেলোয়ার হোসেন। আমি আজকে আপনাদের এমন সুন্দর একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো যেটা আসলে কল্পনার বাইরে। আসেন দেখেন, এখানে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। সো এই প্রোডাক্টটা আমি এখন আনবক্সিং করে দেখাবো। এটা হলো সবথেকে ভালো যে 12 মাসের ওয়ারেন্টি, এবং শুধু ওয়ারেন্টি বক্সের উপরে দেওয়া না, গ্যারান্টি কার্ড সহকারে। আমি একটা কেটে দেখাই, এটা এইভাবে ইনটেক পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ। কেটে দেখাই, এটা আনবক্সিং করলে আপনি ফার্স্টে গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন। দেখেন গ্যারান্টি কার্ডটা 7 days replacement guarantee, 1 year service warranty, guarantee কার্ডটা পেয়ে যাবেন। এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং এটা এইভাবে একটা ব্যাগ পাবেন আপনার ঝুলায় রাখার জন্য, এটা বেলের সাথে ঝুলায় রাখার জন্য সুন্দর এই ব্যাগটা পাবেন, এবং এটা চার্জিং কেবল পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর করে চার্জ দিয়ে দিয়ে দেই। এখানে দেখেন এইরকম যেরকম চার্জ দেওয়া দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে ফুল চার্জ দিয়ে তারপরে আমরা এটা চেক করি যে সব ঠিকঠাক আছে না, তারপর প্যাকেজিং করি, এর আগে প্যাকেজিং করি না। এই জন্য আমরা গ্যারান্টি সহকারে প্রোভাইড করতে পারি ইনশাল্লাহ। সো এটা দেখেন আনবক্সিং করলে এটা কোয়ালিটিটা অন্যরকম। এটা হলো অরিজিনাল, যেটা X Max Pro, X Max Pro 98,000 K volt. তারপরে এখানে মডেল নাম্বার এবং মেড ইন USA। এবং শুধু ওখানে না, বক্সের গায়ে দেখবেন মেড ইন USA, এখানেও আছে দেখেন মেড ইন USA, সব জায়গায় লেখা থাকবে ইনশাল্লাহ। এটা কোয়ালিটি এতটা ভালো, দেখেন এটা কপি কিন্তু শেষ নাই। আমি কপি প্রোডাক্ট একটু দেখাবো। এটা অরিজিনাল প্রোডাক্টে কোনো এটা যে খুলবেন, চায়না থেকে ইনটেক আসে, এইভাবেই ফুল ইনটেক থাকবে। দেখবেন প্রতিটা প্রোডাক্ট ফুল ইনটেক থাকবে, এটা অরিজিনাল স্টিকার দেওয়া থাকবে এই ফুল ইনটেকের জায়গায়। এবং এখানে এই যে সুইচের উপরে দেখবেন এই অরিজিনাল স্টিকারটা দেওয়া থাকবে। এটা যদি কোনোভাবে খোলে, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো, যদি কোনোভাবে এটাকে খুলে তাহলে সেটা সেল করতে পারবেন না। মানে এটা সাধারণত কি হয়, কপি প্রোডাক্টগুলো এটা ব্যাটারিটা অনেক পাওয়ারফুল থাকে, যারা একটু অসাধু ব্যবসায়ী তারা এটা খুলে ব্যাটারিটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়। এই জন্য আমরা একেবারে চায়না থেকে ইনটেক করে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসছি। এবং এক্স ম্যাক্স প্রো খোদাই করে লেখা, এটা কিন্তু খোদাই করে লেখা, এটা কিন্তু কোনো কিছু না। এবং এটা পাওয়ার খুবই ভালো। এটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন। এটা ফার্স্টে আপনি এটা লাইট হিসেবে ইউজ করতে পারেন, লাইটটা যথেষ্ট জোড়া। প্লাস এইটা মুডে দেওয়ার পরে এটা হলো মেন জিনিস, শর্ট, এটা আপনাকে শর্ট দেবে, বুঝতে পারছেন? এবং এটা 100% অরিজিনাল যেটা সেটা। আমি এটা একটা কপি আছে, এটা একটা কপি আছে, যারা অল্প টাকার মধ্যে নিতে চান, অল্প টাকার মধ্যে, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ডিরেক্ট মেসেজ করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এটা একটা কপি আছে, কপিটা আমি দেখাই আপনাদের। দেখেন এটা হলো কপিটা, এটাও দেখবেন যে এইটার মতো যেটা অরিজিনাল 12 মাসের ওয়ারেন্টি দেওয়া, এইটার মতো সেম, মানে বোঝার ক্ষমতা নাই। দেখেন সব একই রকম, কিন্তু গ্যারান্টি কার্ড নাই, এটাই এটা গ্যারান্টি কার্ড নাই। আর এটা দেখেন এটা কিন্তু ওই যে স্টিকারগুলো নাই, দেখছেন, এই যে খোলা যায়, এটা খুলে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে। এই দেখেন এখানে স্টিকার নাই, কিন্তু এই স্টিকারগুলো আবার বলে যে নর্মাল স্টিকার যে কোনো কেউ লাগাই দিছে। আমরা আসলে এই স্টিকারগুলো একটা উঠায় দেখাইতে চাই। স্টিকার যদি আমি উঠাই কোনোভাবে দেখেন, আমি যেটা উঠাই তো এটা যে কোনো গায়ে লেগে থাকবে, এটা কোনোভাবে উঠবে না। দেখেন উপর থেকে কিন্তু এই পলিয়ে উঠে গেছে, দেখছেন স্টিকার উপরে পলিয়ে উঠে গেছে, কিন্তু এটা কিন্তু লেগে গেছে। ছোটবেলায় যখন আমরা চিংগাম খেয়ে যে হাতে মারতাম না, এটা ছিল মতো উঠতো, ঠিক সেরকম, দেখছেন। এটা দেখেন, এটা আর উঠানো কোনোভাবে সম্ভব না, একদম নষ্ট হয়ে যাবে। বাংলা যে স্টিকারগুলো ওগুলো একবার উঠে আসে, একবার জায়গাতে উঠে আসে, কিন্তু যেটা অরিজিনাল এটাও দেখেন, এটাও কিন্তু সেম। দেখেন এটা যদি আমি ওঠাই এর সাথে লেগে যাবে, অরিজিনাল চায়না থেকে যেটা সেটা গায়ে লেগে যাবে, দেখেন এ গায়ে লেগে যাবে, দেখছেন, এটা কিন্তু উঠবে না, একদম সুন্দরভাবে উঠবে না। এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো, যে অনেকে বলে যে এটা বাংলাদেশে এইভাবে মেক করা যায়, কিন্তু এটা বাংলাদেশে মেক করা পসিবল না, বুঝতে পারছেন? এইভাবে ইনটেক এইভাবে আসে, এইভাবে আপনারা প্রোভাইড করি ইনশাল্লাহ। সো এটা তো আমি খুলে ফেলছি, এটা আসলে সেল করা আমি নিজে ইউজ করার জন্য রেখে দেবো, সেটা সমস্যা নাই। তো এটাও দেখবেন অলমোস্ট সেম, কিন্তু এটা স্টিকারগুলো পাবেন না, গ্যারান্টি কার্ড পাবেন না। আর এটা অনেক কম দামে অনেকে পাওয়া যায় 800-900 টাকায়, সেইটা আপনি এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ওই দামে। সো যারা অ্যাকচুয়ালি নেওয়ার মতো মন মানসিকতা আছে যে একটা প্রোডাক্ট আমি নেবো, তারাই মেসেজ করবেন বা তারাই নক করবেন, তাছাড়া কেউ দয়া করে কেউ মেসেজ করবেন না বা নক করবেন না। দাম ওপরে ডেসক্রিপশনে দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো, দাম নিয়ে চিন্তা নেই। যেটা অরিজিনালটা, যেটা আমি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে হবে। এটা এক্স ম্যাক্স প্রো অরিজিনালটা, দেখেন গ্যারান্টি কার্ড থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে, সাথে প্রোডাক্টটা খুললে আপনি অন্যরকম একটা লুক পাবেন। দেখেন অরিজিনাল স্টিকার তো থাকবেই 100%, এটা আপনি চেক করে নেবেন রাইডার থাকা অবস্থায় এইভাবে লাইট প্লাস এই শর্টগানটা চেক করে নেবেন, ঠিক আছে, চেক করে নেবেন। এটা অরিজিনাল, এই দুটো হলো অরিজিনাল প্রোডাক্ট, এটার কপি প্রোডাক্ট। এইটার সাথে এটা তুলনা করলে হবে না, এটা ওয়েটও কম, হালকা, এবং এটার কোয়ালিটি অনেক লো। সো ওইটার সাথে আমাদের প্রোডাক্টটা তুলনা করবেন না দয়া করে। যদি ভালো প্রোডাক্ট, এটার দাম আমাদের কাছে পড়বে, যেটা অরিজিনাল এটার দাম পড়বে 1250 টাকা। আর যারা কপি প্রোডাক্ট আপনার 850 টাকা, 890 টাকা, 800 এইরকম দামের মধ্যে যারা চাচ্ছেন, সেটাও এরকম খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, কিন্তু এটা কপি, এটা আপনার বুঝবেন না। দুটো যখন হাতে নেবেন তখনই বুঝবেন যে কোনটা ওয়েট বেশি আর কোনটা হালকা। এটা আমাদের কাছ থেকে বিশ্বাস করে নিতে পারেন, এটা খুবই ভালো কোয়ালিটি পাবেন অরিজিনাল, যেটা গ্যারান্টি কার্ড পাবেন, শুধু মুখে মুখে না, 7 days replacement guarantee, 1 year service warranty, এটা তো অবশ্যই পাবেন। এবং সাথে বক্সের ওপরে, এইভাবে বক্সের ওপরে আপনাকে 12 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকবে, দেখেন। সো এই প্রোডাক্টটা বাংলাদেশে অন্যান্য প্রোডাক্টের থেকে অনেক অনেক কোয়ালিটি সম্পূর্ণ, এটা আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। আমি আরও দেখাই, দেখছেন, আমরা ফুল চার্জ দিয়ে এরকম চেক করে তারপর সেটা প্রোভাইড করি। অনেকে বলে যে এটা কি কাজ হয়, এটা কি কাজ হয়, এটা কি মানুষ মারা যায়? না ভাই, এটা মানুষ মারার জন্য ইউজ হয় না। আপনি নামাজে গেছেন, নামাজে যান, অনেক রাত করে নামাজে যান বা অনেক রাত করে বাসায় ফেরেন, আপনার বাচ্চা, আপনার মেয়ে স্কুলে যায়, অনেক এখন বর্তমান সময়ে বাংলাদেশে রেফারের সংখ্যা অনেক বেড়ে গেছে, তারপরে অনেক বখাটে ছেলেপিলে থাকে, তারপরে আপনি একটা ইনস্ট্যান্ট বিপদের মধ্যে পড়ছেন যে আপনার ছিনতাইকারীর অভাব নাই, আপনি রাস্তাঘাটে চলবেন, ছিনতাইকারীর অভাব নাই, আপনি ইনস্ট্যান্ট বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমি একটা দেখাই এই জিনিসটা আবার কি কাজ। আমি এটা তো নিজে গায়ে শর্ট দিয়ে দেখাতে পারবো না, কারণ নিজের জীবনকে সব থেকে মানুষ সবথেকে বেশি ভালোবাসে, এর থেকে ভালো দুনিয়া কেউ কেউ ভালোবাসে না, বুঝতে পারছেন? সো আমার শর্ট দিলে আমি নিজেই এখানে শর্ট খাবো, সো এটা তো আমি করতে পারবো না। সো আমি দেখাই এটা কি কাজ হয়। দেখেন, দেখেন কাছে নেন, দেখেন সিদ্ধারা হয়ে গেছে, দেখা যায় ক্লিয়ার? দেখা যায়, দেখা যায় ক্লিয়ার? আপনি আবার দেখাই, এখানে কোনো সিদ্ধারা আছে? সিদ্ধারা নাই, আমি দেখাই, দেখেন কতটা ছিদ্র হয়ে গেছে। আমি একটা দিলে একবার ছিদ্র হয়ে যাবে, মানে এত পাওয়ারফুল এটা ফুল ছিদ্র হয়ে গেছে। মানে একটা মানুষকে শর্ট দেওয়ার জন্য, মানে আপনি কারেন্টের তার, আমি অনেকে বলবে যে ভাই এটা দূরের থেকে মারা যাবে না, এটা কিন্তু দূরের থেকে মারা যায় না, দূর থেকে মারতে গেলে পিস্তল লাগবে, এটা কিন্তু পিস্তল না। আপনি একটা কারেন্টের তারে, যেমন কারেন্টের তার ধরেন এটা এরকম হাত দিয়ে যেমন শর্ট খাবেন, এটা সেম। আমি এটা অফ করে নিছি, এটা যখন এইভাবে আপনি গায়ে কারো গায়ে লাগাবেন, মানে আপনাকে কুকুর তাড়া করছে, আপনি কুকুরের গায়ে জাস্ট এইরকম লাগিয়ে আপনি শর্ট দিবেন, কুকুর শর্ট খাবে, সে দূরে চলে যাবে। তারপর একটা মানুষ আপনাকে চিন্তা করছে, টুককে পকেটের বাইর করে আপনি জাস্ট গায়ে একটু শর্ট দিলেন, এইটার জন্য ইউজ হয় এটা সাধারণত শর্ট গান, মানে এটা শর্ট দেওয়ার জন্য, এটা কোনো কাউকে মানুষ মারার জন্য না। আবারও বলছি, আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য প্রোডাক্ট, অরিজিনাল X-MAX Pro বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। এটা আমার কাছে আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে, শুধু এটা না, আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে, আপনাদের আমি দেখাবো। এই কপিটার কথা কিন্তু আমি কপি যেটা সেটা কিন্তু আলাদা করে রাখছি আমি। এটা যদি আপনি নিতে চান আমাদের ইনবক্সে নক করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার এই নাম্বার দেখবেন সেম, অলমোস্ট সেম। সো এই প্রোডাক্টগুলো থেকে এই প্রোডাক্টগুলো কোয়ালিটি অনেক ভালো এবং এটা ওয়েট অনেক বেশি, ওয়েট অনেক বেশি। আর এইটা এই যে লাইট দেওয়া অবস্থায়, এই অবস্থায় কিন্তু এই যে লাল বাতি জ্বললে কিন্তু এতে হাত দিবেন না, তাহলে শর্ট খাবেন, বুঝতে পারছেন? এটা আপনি নিজে শর্ট খেয়ে যে মারা যাবেন, মারা যাবেন না, শর্ট খাবেন একটা, বুঝতে পারছেন? কাউকে জাস্ট অনেকে বলছে যে ভাই 2-3 সেকেন্ড গায়ে ধরলে কি মানুষ মারা যাবে না? মারা যাবে না, কোনো মানুষ মারা যাবে না, এটা শর্ট খাবে, যদি কিছু সময় ধরে রাখেন সে অজ্ঞান হয়ে যাবে, কিন্তু মানুষ মারা যাবে না। হেভি পাওয়ারফুল জিনিস, হেভি পাওয়ারফুল জিনিস। এবং আমাদের আরো ছোট কয়েকটা ভেরিয়েন্ট আছে, আমি সেগুলো দেখাবো। এদিকে আসেন, এটা হলো আমাদের কম দামের আর একটা, এই সেম 98 কে কম দামের। আমাদের প্রোডাক্টগুলো গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। আর যেটা কপি গ্যারান্টি কার্ড ছাড়া ওটা মার্কেটে অহরহ পাবেন। এটা আমাদের কাছে আছে অনেক কম দামে। কোনো কিছু জানতে চাইলে ডিরেক্ট আমাদের নাম্বারে ফোন দিবেন। ফোনে টাকা না থাকলে আমাদের নাম্বারে মিস কল দিবেন, আমরা কল ব্যাক করবো। নেওয়ার ইচ্ছে থাকলে মেসেজ করেন, কোনো সমস্যা নেই। দেখেন আমাদের এই একটা প্রোডাক্ট আছে, এটাও 98 কে চার্জিং কেবলে। এটা হলো প্রোডাক্টটা, এটাও গ্যারান্টি কার্ড থাকবে ভিতরে। এটার দাম পড়বে 990 টাকা। এটাও দেখাই, এটা কিন্তু আপনার এক্স প্রো ম্যাক্স খোদাই করে লেখা আছে, ওইটা না। এটাও কিন্তু এই যে স্টিকারটা থাকবে, কিন্তু এই স্টিকারগুলো থাকবে না। যদি আমরা এটা মেক করতাম তাহলে আমরা কিন্তু এই স্টিকারগুলো মেরে দিতাম। সো এই দেখেন, এটা স্টিকার থাকবে, অরিজিনাল স্টিকার এখানে থাকবে। কাছে নাও, এটাও অরিজিনাল স্টিকার থাকবে এবং 98K volt made in USA। এটাও কিন্তু আপনার ছিদ্র হবে। আমি দেখাই, দেখেন এদিকে আসেন কাছে, এখানে কোনো ছিদ্র আছে? নাই। আমি যদি এটা ধরি, দেখেন কতগুলো ছিদ্র হয়ে গেছে, দেখছেন কতগুলো ছিদ্র হয়ে গেছে। এটা কিন্তু হেভি পাওয়ারফুল, কিন্তু এটা এক্স ম্যাক্স প্রো না, এটা হেভি পাওয়ারফুল, এটা অনেক ওয়েট। এটা কপিটা আমাদের কাছে নাই, আমাদের কাছে ছোট একটা পাবেন। দেখাই, এটা হলো 861 মডেলের, এটাও আমাদের কাছে গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। এবং এটা ওই নর্মাল না, এটা একটা আছে 500 400 500 টাকা দামের, ওইটা আপাতত স্টকে অ্যাভেলেবেল নাই, আপনি চাইলে ম্যানেজ করে দিতে পারবো। অরিজিনাল যেটা, এটা কিন্তু গ্লোসি ফিনিশিং, কাছে নেন, গ্লোসি ফিনিশিং দেখেন, টানলে এটা গ্লোসি ফিনিশিং দেখছেন, বাইরে বাইরে করে দেবো, দেখেন মুছে গেছে। দেখেন অরিজিনাল স্টিকার দেওয়া আছে, দেখছেন। আমি যে উঠাই একদম গায়ে লেগে যাবে, এটা কিন্তু আমি আর নষ্ট করবো না, একটা নষ্ট করছি। লাইটটা দেখেন, লাইটটা অনেক আলো, এটা পাওয়ারটা দেখি, এটাও সেম, মাঝখানে দিলে লাইট জ্বলবে, তখন কিন্তু শর্ট হবে না। দেখেন চাপে ধরলেও শর্ট হবে না। তারপরে দিয়ে এই লাইটটা যখন জ্বলবে তখনই শর্ট হবে। আমি দেখাই কাছে নাও, দেখেন এখানে কিন্তু কোনো ছিদ্র নাই, আছে নাই। তাহলে আমি এই শর্ট দেই, এখানে ছিদ্র হয়েছে কিন্তু সময় লাগছে। দেখেন কাছে নেন, এটা হলো 30,000 কে ভোল্ট, এটা গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাবেন। এটার দাম পড়বে 790 টাকা, যেটা অরিজিনালটা। তো এটা কোয়ালিটি। আর আরেকটা জিনিস দেখাবো, এই হলো স্টিক, এই স্টিকটা ওয়েট, আমি ওয়েটটা দেখাবো। আমি কিন্তু খুললাম একটা, দেখেন এটা ওয়েটটা অনেক বেশি। এটা ওয়েটটা আমি দেখাবো, জাস্ট ওয়েটটা। এটা কিন্তু একটা কম দামের আছে, সেটা ওয়েটটা অনেক কম। দেখেন 500-র উপরে ওজন থাকবে, খুবই ভালো কোয়ালিটি, 500 গ্রাম প্লাস এটা ওয়েট থাকবে, বুঝতে পারছেন? আর এটা থেকে আরো বেশি, আরো ভালো স্টক যেগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে, যেগুলো আপনার এই যে হাতের এখানে প্রোটেক্ট করবে, হাতের এখানে প্রোটেক্ট করবে যেগুলো, ওগুলো আমাদের কাছে আছে। এটা আর একটা কপি আছে যেটা 350-400 গ্রাম ওজন, ওটার দাম অনেক কম, 400-500 টাকা করে দাম, কিন্তু এইটার দাম দেখেন, এটা দেখেন ফুললি মেটাল কিন্তু। এটা আপনি মারবেন, মানে কোনো কিছু যদি সাপ মারার জন্য বা কোনো চোর ঠাঙানোর জন্য এগুলো ইউজ হয়। কাউকে মারার জন্য যদি বলেন যে ভাই আমি কাউকে মারবো বা কাউকে অপহরণ করব বা ছিনতাই করবো, তার জন্য ভাই আমাদের প্রোডাক্ট নাই। দয়া করে ইথিক্সের বাইরে কোনো কাজ করবো তাহলে দয়া করে আমাদের এখানে মেসেজ করেন না, আমাদের প্রোডাক্ট নিয়েন না। যারা বিপদ থেকে অ্যাকচুয়ালি বিপদে পড়েন, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তারা এই প্রোডাক্টগুলো নেন। আমরা তো সীমিত লাভে দিচ্ছি, তার মানে আমরা একটা মানুষকে দেওয়ার পরে সে যদি উপকার হয়, এটা আমাদের সার্থকতা, এর থেকে বেশি কিছু না। সো অর্ডার করতে স্ক্রিনের ওয়ান নাম্বারে কল করবেন বা আমাদের যে বাটন আছে বাটনে ক্লিক করে দিবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, কোনটা দিবেন জানাবেন, আমরা প্রসেস করে দেবো। সো ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।